প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, PLID এমন একটা রোগ যেটি খুবই কমন এবং খুবই পরিচিত একটা রোগ। আমাদের কোমরে ব্যথার যত কারণ আছে এর মধ্যে অন্যতম কমন কারণ হচ্ছে PLID বা ডিস্ক প্রলাপস। এই PLID বা ডিস্ক প্রলাপসের কারণে কিন্তু আবার অনেকে অপারেশন করে থাকেন এবং অপারেশন করার পরও দেখা যায় তাদের ব্যথা কমে না, পায়ের ঝিঝি কমে না, অবশ অবশ কমে না। এবং অনেক রোগী আমাদের কাছে জানতে চান যে আমি অপারেশন করেছি তারপরেও আমার প্রচুর ব্যথা, পায়ে ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী, এই উপসর্গগুলো আসলে কেন থাকে? প্রিয় দর্শক, অপারেশন করার পরও ব্যথা থাকার পিছনে কিন্তু অনেকগুলা কারণ আছে। এই কারণগুলা আমাদের জানা খুবই জরুরি। বিশেষ করে যখন দীর্ঘদিন নার্ভ কম্প্রেসড অবস্থায় থাকে বা চাপা অবস্থায় থাকে, ফলে দীর্ঘদিন নার্ভ চাপে থাকলে নার্ভ সেন্সিটাইজেশন হয়ে যায়, মানে অতি সংবেদনশীল হয়ে যায় এবং নার্ভের মধ্যে ইনফ্ল্যামেশনটা দীর্ঘদিন থাকে। ফলে দেখা যায় যে আমাদের ডিস্কের চাপ সরে গেলেও, অপারেশনের মাধ্যমে ডিস্ককে সরানো হলেও আপনার ওই নার্ভকে ডিসেন্সিটাইজ হতে বেশ কিছু সময় লাগে, এজন্য ব্যথা থাকতে পারে। তাছাড়াও পোস্ট অপারেটিভ ইনফ্ল্যামেশন, অর্থাৎ অপারেশন করার পর আপনার নার্ভের চারপাশে ফোলা থাকে এবং প্রদাহ থাকে, ফলে সে কারণেও কিন্তু আপনার ব্যথা বা ঝিঝি অবশ অবশ থাকার সম্ভাবনা থাকে। আবার দেখা যায় যে আমরা অপারেশনের পর যে জায়গায় কাটা হয় সেখানে স্কার ফরমেশন হয়, সেই স্কার নার্ভকে টান দেয়, ফলে আপনার এই ধরনের ব্যথা, ঝিঝি, অবশ অবশ থাকার সম্ভাবনা অনেকাংশেই থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ইনকমপ্লিট ডিকম্প্রেশন, অর্থাৎ আপনার ডিস্কটাকে পুরোপুরি কেটে বের না করলে যদি কোনো অংশ থেকে যায় সেখান থেকেও কিন্তু এই ধরনের ব্যথা হতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় রিহার্নিয়েশন হয়, অর্থাৎ আপনার যে লেভেলে অপারেশন করে তার ওপরে অথবা নিচের লেভেলে আবার পুনরায় disc herniation হওয়ার চান্স অনেকটা বেশি থাকে, ফলে আপনার এই ধরনের ব্যথা, পায়ে ঝিঝি, অবশ অবশ থাকার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে পোর পোস্চারের কারণে, আমাদের ভুল ভঙ্গিমার কারণেও কিন্তু আবার নার্ভের মধ্যে চাপ পড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এবং দীর্ঘদিন আপনার ব্যথা থাকার কারণে কোমরের মাংসপেশিগুলি, বিশেষ করে কোর মাসলগুলি আপনার দুর্বল থাকে। আবার কোনো কোনো সময় অপারেশনের পরও যদি সঠিকভাবে এক্সারসাইজ না করা হয় তাহলেও কিন্তু মাসলগুলো দুর্বল থাকার সম্ভাবনা থাকে। যখন মাসল দুর্বল থাকে তখন আপনার স্পাইনের স্টেবিলিটিটা ঠিক থাকে না, ফলে অতিরিক্ত চাপ পড়ে আপনার কোমরের ব্যথা, পায়ে ঝিঝি, অবশ অবশ থাকতে পারে। তো এরকম অনেকগুলা কারণ আছে যে কারণে আপনার অপারেশন করার পরও কিন্তু আপনার ব্যথা থাকতে পারে। সুতরাং আপনার অপারেশন পরবর্তী আপনার এই ব্যথা দূর করার জন্য যে চিকিৎসাটা প্রয়োজন সেটা আপনার প্রপারলি যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু অপারেশন পরবর্তী এই ধরনের ব্যথা হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। অপারেশন পরবর্তী কি ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।